আলমগীর হোসেন।
আলমগীর হোসেন,
আলমগীর হোসেন। কোথা থেকে আসছেন ভাই? বাড়ি কই?
ভাই ঝিনাইদহ থেকে ভাই।
ঝিনাইদহ থেকে আসছে, মাগুরা।
মাগুরা থেকে, মাগুরা শালিকজান থানা।
দেশের বাড়ি মাগুরাতে।
ও আচ্ছা আচ্ছা। আমার কি চিকিৎসা চলতেছে?
আপনি হলো আত্মীয় না?
নেন নেন, এটা ধরেন, ওনার মুখে দেয় ধরেন, বলেন, কথা বলেন ওনার লাগে। কি চিকিৎসা চলতেছে নাকি?
আলহামদুলিল্লাহ, আমাদের চিকিৎসক ভাইয়ের নিজেরই নাকের পলিপাস ট্রিটমেন্ট দিয়ে আমরা নিজেরাই পরীক্ষা করছি। আশা করি আলহামদুলিল্লাহ এখনই সুস্থ হবেন।
একতলা বাসটা ঢুকছে।
এখন এখনই সুস্থ, আমাদের রোগী এখনই সুস্থ। ধরেন ধরেন ধরেন, আপনি বলেন বলেন ধরেন বসলেন।
বসে গেছে।
সম্মানিত দর্শক, আমাদের জনকল্যাণ অল্টারনেটিভ হেলথ সার্ভিস গাজীপুর চৌরাস্তা একশো আশিতম ব্যাচের প্রশিক্ষণ শেষে রাত্রে নাকি এই ভাই অনেক, আমাকে এক ডাক্তার ভাই অনেক ডাক ডাকে, তারা বলে যারা আসছিল ঘুমে বলে ডিস্টার্ব হয়েছে, ঘুমে দেন। আমার বলে স্যার তার নাকে পলিপাস আছে, আর একটু আমরা সবাই দেখি, তার কাজটা আগে করে দেন। দেখেন সবাই গেঞ্জি পরা অবস্থায় আছে, এই জন্যই এখন তার নাকের পলিপাসের কাজ করে দিলাম আমরা। আহ ডাক্তারের রুগী হাসতেছে, তারপর রুগীর আনন্দ লাগতেছে,
দেখা যাক রাখতে লাগ ডাকি।
আজকে পরীক্ষা হয়ে যাবে। তাই যারা এরকম সমস্যায় ভোগেন, রাতে নাক ডাকেন এবং নাকের পলিপাস সমস্যা, তারা তারা চাইলে আমাদের কাছ থেকে চিকিৎসা নিতে
না না ভাবি বিশাল খুশি। হ্যাঁ, ভাবি তো বিশাল খুশি হবে।
ডাক্তার সাহেব যদি মনে করে আজকে না ডাকুক না, আমি চেতন সাহেব দেখবো, না ডাকবে।
পারেন এবং রোগী সুস্থ হবে।
আমার ভিডিও করা আছে, ভিডিও করা আছে। আরে জায়গা
ইউটিউবে ইউটিউবে সবাই ইউটিউব চ্যানেল ফলো করেন, আমার ইউটিউব চ্যানেল ঢোকেন সবাই। আচ্ছা।
ভাই দিতে হয়, দিতে।